আজকে আমরা আলোচনা করব Surya Sizzle A B S six litre water heater নিয়ে। এটি ছোট পরিবারের জন্য কতটা উপযোগী, এর ফিচার, সুবিধা ও অসুবিধা কী কী, সব কিছু বিস্তারিতভাবে। Surya Sizzle A B S six litre একটি storage type electric water heater. এর পানির ধারণ ক্ষমতা সিক্স লিটার, যা সাধারণত এক বা দুইজনের জন্য যথেষ্ট। এই গিজারটি বাথরুম বা কিচেন দুই জায়গাতেই ব্যবহার করা যায়। চলুন এবার আমরা গিজারটাকে বাক্সের মধ্যে থেকে বের করে নেব এবং বাক্সের মধ্যে কি কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আগে আমাদেরকে এই ফিতেটা কেটে নিতে হবে। এই ফিতেটা কেটে নিয়ে বাক্সের মধ্যে যে একটা সিল দেওয়া আছে প্লাস্টিকের, সেটাকেও কেটে নিতে হবে। কেটে নিয়ে আমাদেরকে বাক্সের মধ্যে থেকে বের করে নিতে হবে গিজারটা। তো আগে আমরা এটা কেটে নিই, কেটে নিয়ে বের করে নেব গিজারটা, দেখাবো আপনাদেরকে যে ভিতরে আর কি দেওয়া আছে। এখানে দেখেন গিজারটা আমরা দেখতে পাচ্ছি এবং দুদিকে একটা শোলা দিয়ে দেখছেন গিজারটা ভিতরে দেওয়া আছে এবং এই শোলা দুটোকে আমাদেরকে চাগিয়ে বের করে নিতে হবে। টোটাল গিজারটাকে আমাদেরকে চাগিয়ে বের করতে হবে। তো শোলা দুটোকে ধরে টানলে এবং একটু চাপে বসানো আছে, একটু ধরে টেনে বের করতে হবে। তো এই টেনে আগে শোলাগুলো বের করে নিলাম, তারপরে আমরা গিজারটাকে টেনে বের করে নেব। এই দেখেন এই গিজারটাকে বের করে নিয়েছি এবং বাক্সের মধ্যে আর কি আছে সেটা আমি দেখাবো। আমি গিজারটাকে পাশে রাখলাম। চলুন এই পেপার থেকে বের করে নিই। আগে দেখেন বাক্সের মধ্যে দেখেন আর কিছু আছে কি না। তো দেখেন এখানে বাক্সের মধ্যে কিন্তু আর কিছু নেই, জাস্ট গিজারটা আছে এবং গিজারের জন্য একটা ওয়ারেন্টি কার্ড এর পেপারের ভিতরেই কিন্তু দেওয়া আছে। তো আমরা পেপার থেকে গিজারটাকে আগে বের করে নিই। এখানে দেখেন এই যে গিজারটা বের করে নিয়েছি। এই দেখেন এখানে দেখেন সুরিয়া লেখা রয়েছে এবং মডেলটাও লেখা রয়েছে সিজল। তো এদিকে দেখেন এটা থ্রি স্টার রেটিং দেওয়া রয়েছে এবং এদিকে লাগানোর জন্য দুটো ছিদ্র দেওয়া রয়েছে স্ক্রু দিয়ে, ক্যালেন্ডারের মতো, মানে যেভাবে ক্যালেন্ডার লাগানো হয় বা ঘড়ি লাগানো হয় সেইভাবে কিন্তু এটাকে টাঙিয়ে দিতে হবে। তো আমরা ফিটিং করব। এখানে দুটো নল দেখেন দেওয়া রয়েছে, একটা লাল চিহ্ন, একটা লাল টুপি দেওয়া আছে এবং একটা ব্লু টুপি দেওয়া আছে। এটা দিয়ে একটা ইন হবে, একটা আউট হবে। লালটা আউট হবে এবং ব্লুটা দিয়ে ইন হবে। তো এই দেখছেন এই টোটাল বডিটা এবং এই দুটো পাইপ দেখেন, এই পাইপ দুটো কিন্তু আমাদেরকে এক্সট্রা কিনতে হয়েছে, এটা কিন্তু বাক্সের মধ্যে ছিল না। একটা গরম পানির জন্য এবং একটা ঠান্ডা পানির জন্য, দুটো পাইপ কিন্তু দুরকম। তো আমরা এটা বাজার থেকে কিনে নিয়েছি। এটা আমাদের কিনতে খরচা হয়েছে দুশো কুড়ি টাকা। তো কিনে নেওয়া নিয়ে এসে তারপর আমরা কিন্তু গিজারটা ফিটিং করব। এই জায়গায় দেখেন আমরা গিজারটা ফিটিং করব। এই যে দেখছেন ইলেকট্রিক পয়েন্ট ছাড়া রয়েছে এবং এইখানে আমরা গিজারটাকে ফিটিং করব। তো আগে আমরা একটা ধরে একটা একটা দাগ দিয়ে নেব।
তো দেখেন একটা পাশে একটা দাগ দিয়ে নিচ্ছি, মানে গিজারটা যে আমাদেরকে লাগাতে হবে, পিছন দিকে যেহেতু ছিদ্র আছে সেখান দিয়ে তো আমরা কোনো রকম দাগ তুলতে পারবো না, আমাদেরকে মেজারমেন্ট করে একটা সাইড থেকে দাগ দিয়ে নিয়ে তারপরে আমাদেরকে একটা দাগ দিয়ে মানে দুটো স্ক্রু লাগাবার আমাদের যে দাগটা সেটা তুলবো কীভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা মেপে নেব, মেপে নিয়ে দেখব কতটা গ্যাপ আছে। সেই গ্যাপটা মেপে নিয়ে আমরা ওইখানে দেওয়ালে যেখানে ফিটিং হবে সেই জায়গাতেও আমরা এটা মেপে দেখে নেব। দেখে নিয়ে একটা ছোট্ট করে দাগ দিয়ে নেব। এই দেখেন একটা দাগ দিয়ে নিচ্ছি সেই জায়গাটায়। এবার দাগটা দিয়ে নেওয়ার পর তারপর আমরা ওয়াটার লেভেল দিয়ে ওটাকে সিধে করে নেব। কেননা যখন যদি আমরা সিধেটা না দেখে নিই তাহলে গিজারটা লাগানোর পর কিন্তু গিজারটা বেঁকে যাবে। তো আমরা এই ওয়াটার লেভেল দিয়ে আগে সিধেটা করে নিলাম, নিয়ে যে দাগ দিয়ে নিয়ে তারপর আমরা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেব। এই দেখেন ড্রিল মেশিনটা এই প্লাগিয়ে আমরা লাগিয়ে নেব। নিয়ে এবার আমরা যে দুটো দাগ দিলাম সেখানে দুটো ছিদ্র করে নেব। করে নিয়ে আমরা কাঠের প্যানা লাগিয়ে স্ক্রু লাগিয়ে আমরা ওয়াটার হিটারটাকে টাঙিয়ে দেব। তাকে দুটো ছিদ্র করে নিই। এই ছিদ্রটা করে নিয়ে যে প্যানাগুলো লাগাবো আমরা কিন্তু কাঠের পানা প্যানা এখানে ব্যবহার করব, পিভিসি প্যানা কিন্তু আমি ব্যবহার করিনি। তো এখানে কাঠের প্যানা আমরা লাগিয়ে দেব। কাঠের প্যানা লাগিয়ে দিয়ে যদি কোনো প্যানাটা একটু বেরিয়ে থাকে তাহলে সেটাকে বাটালি দিয়ে কেটে নেব। এই যে দেখছেন বাটালি দিয়ে কেটে প্লেন করে দেব বা সমান করে দেব। তারপরে স্ক্যাপার দিয়ে হালকা দাগ করে নেব। দাগটা করে নেওয়ার কারণ হচ্ছে স্ক্রুটা যেন ঠিক প্যানার মাঝখানে যায়, সেই জন্য আগে থেকে দাগ করে নিলাম। এবার এই স্ক্রুটাকে আমরা হাতুড়িতে ঠুকে বসিয়ে দেবো, মানে যতটা প্রয়োজন ততটা বসিয়ে দেব। দুটো স্ক্রুকে ঠিক সেম ওইভাবে আমরা ঠুকে বসিয়ে দেব। এখানে টাইট দিলে হয়তো ভালো হতো, কিন্তু ঠুকে দিলেও অসুবিধা নেই, যেহেতু স্টিলের স্ক্রু আমি দিয়েছি, এখানে ব্যাঁকার কোনো রকম চান্স নাই। এবার দেখেন এই ঠিক ক্যালেন্ডার যেভাবে বা ঘড়ি যেভাবে আটকানো হয় ঠিক সেইভাবে কিন্তু গিজারটাকে টাঙিয়ে দিতে হবে বা আটকে দিতে হবে। এইভাবে আটকে দিয়ে এটাকে সিধে করে নিলাম। এই দেখেন আমাদের গিজারটা কিন্তু টাঙানো হয়ে গেছে। এরপর আমাদেরকে এই পাইপগুলো ফিটিং করতে হবে। তো এখানে একটা ব্লু দেখেন, এটা হচ্ছে পানি, এটা দিয়ে ঢুকবে ভিতরে, আর লালটা দিয়ে কিন্তু বের হবে গরম পানিটা, ঠিক আছে। এবার দেখেন এই পাইপের মধ্যে যে এখানে যে পাইপগুলো আমি নিয়ে এসেছি পেপারের মধ্যে থেকে কেটে বের করে নেব। পাইপের মুখে কিন্তু একটা প্লাস্টিকের ওয়াশার বা একটা ওয়াশার দেওয়া আছে, প্লাস্টিকের একটা ওয়াশার। ওয়াশারটা কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে, তা নাহলে যদি ওয়াশারটা না লাগানো হয় তাহলে কিন্তু পানির একটা লিকেজ হবে, সেই লিকেজটা কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না যদি ওয়াশারটা যদি না দেওয়া থাকে। তো সেই ওয়াশারটা লাগিয়ে চেপে একটু টাইট দিয়ে দিতে হবে। তো আমরা হাতে করেই চেপে টাইট দেবো, এখানে কোনো র্যাঞ্চ বা প্লাসের প্রয়োজন হয়নি। তো আমরা হাতে করে দিয়ে প্লাসে হালকা টাইট দিয়ে দেবো, একদম হালকা, বেশি চাপাচাপি করবো না।
তো আমরা হাতে করে আগে প্রথম যতটা প্রয়োজন ততটা দিয়ে নিলাম। এবারে এই পাইপটা ওটা যেটা লাগালাম ওটা ঠান্ডা পানি, মানে পানিটা ওটা দিয়ে ভিতরে যাবে গিজারে। এবারে পানিটা যে বের হবে গরম পানিটা, তার জন্য আমরা এই পাইপটা ব্যবহার করব। দুটো পাইপ কিন্তু দুরকম আছে। এটাকেও ঠিক প্যাঁচটা ঠিক জায়গায় ফেলে যতটুকু প্রয়োজন ততটুকু টাইট দিয়ে নিতে হবে। হাতে করে যতটা প্রয়োজন আগে দিয়ে নিচ্ছি, তারপর আমরা প্লাসে করে অল্প একটু টাইট দিয়ে দেবো, বেশি চেপে টাইট দেওয়ার প্রয়োজন নেই। প্লাসে করে একটুখানি দেখে নেব চাপটা কতটা আছে, ব্যাস অনেকটাই আছে। এরপর আমাদেরকে এখান থেকে এই পাইপটা খুলে দিতে হবে। এটার মধ্যে ঠান্ডা পানি আছে এবং এটার মধ্যে গরম পানিটা এই পাইপে আসবে। এই পাইপটা খুলে দেওয়ার পর তারপর আমরা যে পাইপটা গিজারে ফিটিং করলাম সেটা কিন্তু এই নলের মধ্যে ফিটিং করে দেব। এবার দেখে নেবো কোনটায় পানি, ঠান্ডা পানি আসছে। এটা কিন্তু আসে না পানি, এই যে খুলে দেখলাম, এটা দেখেন এই যে পানি আসছে, মানে এটা ট্যাঙ্ক থেকে যে পানিটা আসছে সেটা ওইটা, মানে ঠান্ডা পানিটা। এই ঠান্ডা পানিটা দেখেন যেটা আছে সেটা আমরা এইখানে এই ওয়াশারটা দিয়ে দিলাম, মানে যেটা পিভিসি রাবারের একটা ওয়াশার দেওয়া আছে সেটাকে দিয়ে এবার আমরা এটা লাগিয়ে দিলাম। এটা একটু বেরিয়ে আসছে, এটাকে চেপে ঢুকিয়ে দিতে হবে। পাইপটা একটু ঠিক ঠিক করে যদি লাগানো হয় তাহলে তাহলে কিন্তু কোনো রকম লিকেজ থাকবে না। তো ঠান্ডা পানির পাইপটা আমরা লাগিয়ে দিলাম। এরপর গরম পানির যে পাইপটা, এবার নলটা চালিয়ে দেখব আমরা যে ঠান্ডা পানিটা ফিটিং করলাম সেটা গিজার থেকে হয়ে এই দেখেন পানিটা বের হচ্ছে, তার মানে আমাদের গরম পানিটা কিন্তু ওই পাইপ দিয়ে বের হবে। তো এবারে এইখানে যে এই যে নলটা আছে এখানে আমাদেরকে এই পাইপটাকে লাগিয়ে দিতে হবে, তাহলে গরম পানিটা এসে এই নলের মধ্যে চলে আসবে। এবার এখান থেকে যেখানে নল লাগানো আছে পানিটা বের বের হওয়ার জন্য সেই জায়গাতেই গরম পানিটা বের হবে, সেটা আমি দেখিয়ে দেব। তো আগে আমি এখানটা টোটাল ফিটিং করে নিই, তারপর লাইনটা চালু করে দেব, দিয়ে আমি দেখাবো গরম পানিটা কোনখান দিয়ে আসছে।
এবার আমরা প্লাগটাকে বোর্ডের মধ্যে লাগিয়ে দেব। এরপর সুইচ অন করব। বাইরে সুইচ আছে, চলুন আমি সুইচটা অন করে দেব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন বাইরে এখানে সুইচ বোর্ড করা আছে, ষোলো অ্যাম্পিয়ার সুইচ দেওয়া আছে। সুইচটা অন করলে ইন্ডিকেটারটা জ্বলবে, মানে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ গিজার চালু হয়েছে। এবং গিজারও দেখেন দুটো ইন্ডিকেটার যে দেওয়া রয়েছে, একটা লাল একটা সবুজ, সে দুটো কিন্তু জ্বলছে। তো গিজার চালু হয়ে গেছে। এরপর গরম পানি আসছে কি সেটা আমি দেখব, আপনাদেরকেও দেখিয়ে দেবো। দেখেন গিজারটা কিন্তু টোটাল ফিটিং করা হয়ে গেছে। এই যে দেখেন এখান থেকে পানিটা, দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি, এইটা যে ঠান্ডা পানিটা এই পাইপ দিয়ে এসে এখান থেকে ভিতরে যাচ্ছে এবং এখান দিয়ে গরম পানিটা এসে এই নলে আসছে। এবার এই নল থেকে গরম পানিটা, এই নল থেকে দেখেন গরম পানিটা এই নলের মধ্যে আসছে, এখানে পানি বের হচ্ছে। হালকা কিন্তু গরম পানি আসতে আরম্ভ করে দিয়েছে, একদম হালকা এখন আসছে, কেন একটু সময় দিলে তবে পানিটা গরম হবে। তো এইখানে নলের মধ্যে গরম পানি আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।